ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য পার্ট থ্রি পর্যন্ত আলোচনা করা হয়েছিল। এই ভিডিওর মাধ্যমে পার্ট ফোর অর্থাৎ ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য মোট প্রশ্ন আলোচনা করা হয়েছে, এক থেকে আশিটা প্রশ্ন আলোচনা করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে একাশি থেকে একশোটা পর্যন্ত প্রশ্ন আলোচনা করব। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। চলো দেখি প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যপালের হাতে রাজ্য পরিচালনার প্রশাসনিক ক্ষমতা অর্পিত আছে? সঠিক উত্তর যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে একশো চুয়ান্ন। বিরাশি নম্বর প্রশ্ন দেখো, কে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সংশ্লিষ্ট রাজ্যে হাইকোর্টের প্রধান বিচারপতি। এবার স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বি সি দেওয়া আছে, তো এর সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু। এরপরে রাজ্যপালের কার্যকালের মেয়াদ কত বছর? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচ বছর। এবার পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর হয়ে যাবে প্রফুল্ল ঘোষ। অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। এবার চলো, ভারতবর্ষের কম বয়সী মুখ্যমন্ত্রী ছিলেন, চারটা অপশান দেওয়া আছে, এর সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? দেখো অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, এম এ হাসান ফারুক। নিম্নলিখিত কোন পদ অধিকারী মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান? অপশান এ সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজ্যপাল। এরপরে কত সালে পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয়ে ওঠে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উনিশশো উনসত্তর সালে। ভারতের পঞ্চায়েতের ব্যবস্থা কয়টি স্তর আছে? এর সঠিক অ্যান্সার সবাই জানো অবশ্যই, তো কমেন্ট করে জানাবে। অপশান বি তিনটি। এর পরের প্রশ্ন, পঞ্চায়েতের ব্যবস্থা সম্ন সর্ব সর্বনিম্ন বা সর্বনিম্ন স্তর হল অপশান এ গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা দ্বিতীয় স্তর হল, এর সঠিক অ্যান্সার হয়ে যাবে পঞ্চায়েত সমিতি। অপশান বি সঠিক অ্যান্সার হয়ে যাবে। এরপরে ভারতবর্ষে প্রথম কোন রাজ্যে পঞ্চায়েতি পঞ্চায়েতি রাজ প্রবর্তন হয়েছিল? অপশান এ সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থানে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাজ অঙ্গরাজ্যে হাইকোর্ট থাকে? অপশান ডি সঠিক অ্যান্সার হয়ে যাবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অপশান বি হবে পঁয়ষট্টি বছর। এবার হাইকোর্টের বিচার বিচারক কত বছর বয়সে অবসর নেন? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, বাষট্টি বছর বয়সে। এরপরে মৌলিক অধিকার সংস্করণের জন্য সুপ্রিম কোর্ট কয় প্রকার লেখ জারি করতে পারে? অপশান ডি, পাঁচ প্রকার লেখ জারি করতে পারে। এরপরে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনশো বাহান্ন নম্বর ধারা, অপশান এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক দায়িত্ব ধারণাটি ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বিয়াল্লিশতম, অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে। লাস্ট প্রশ্ন দেখো, একশো নম্বর প্রশ্ন দেখো, কততম সংবিধান সংশোধনীকে mini revision of India constitution বলে উল্লেখ করা হয়েছে? এটাই লাস্ট অ্যান্সার, দেখে নাও। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি।